হচ্ছে একদম সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের থ্রি পিস, হ্যাঁ, মেয়ে বাচ্চাদের জন্য। এটার হাতাটাও কাজ করা, কালার আছে, এটাও কিন্তু গর্জিয়াস। এই দেখেন কালারগুলো আমরা দেখিয়ে দিই, তিনটা কালার হবে। ওকে, দেখেন এটাও কিন্তু সুন্দর, দেখেছেন? এটা একটু লেয়ার কোটি টাইপের ডিজাইনটা, এই জায়গাটা একদম রিয়েল। সব হচ্ছে আপনার দামি দামি ড্রেসগুলো দেখাবো রিজনেবল একদম বাজেটের মধ্যে।
স্টোন করা,
দেখেছেন কি সুন্দর স্টোন দেয়া, কি সুন্দর কাজ।
এটা টোটাল করা।
একটু বোঝাই, ভিতরে একটা ইনার যেটা কাজ করা, উপরে একটা কোটি, হাতাওয়ালা কোটি, এবং নিচে একটা এরকম সারারা, কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ড্রেসগুলো
সচরাচর মার্কেটে যেরকম দাম তার চাইতে কমে। হ্যাঁ, দেখতে খুব চমৎকার কিন্তু টোটাল ডিজাইনটা, ওড়নাও আছে। ঠিক, আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর ঈদের ড্রেস নিয়ে, কোরবানি ঈদের জন্য।
একটা পায়জামা,
আজকে কিন্তু ছোট থেকে বড় মেয়ে বাচ্চাদের ড্রেস দেখাবো। অনেকগুলো ড্রেস নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই ড্রেসগুলো দেখাবো আমরা সুইট বেবি থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাড্রেস হচ্ছে 3/4 3/94 ইস্টার্ন মল্লিকা। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আবারও বলছি, পাইকারি এবং খুচরা সেল হবে। ফার্স্ট দেখেন পার্টি ড্রেস, ঠিক আছে, ফ্যান্সি পার্টি ড্রেস। এই যে এরকম সুতোর কাজ করা আছে, আপনার বসানো। দেখেন এই জায়গাটা, এটা ওড়নাটা না?
এটা ওড়না। জি
আচ্ছা, ওড়নাটা মেবি কুচি কুচি করা ওড়নাটা।
জি, লেজার,
হ্যাঁ, এই জায়গাটা দেখেন কাটওয়ার্ক করা, এখানে গ্লাস প্লাস হচ্ছে স্টোন বসানো, স্প্রিং বসানো। স্লিপটা দেখেন, সাথে কি থাকছে? আচ্ছা, এটা সারারার সাথে এসেছে, ঠিক আছে।
নিচেও লেজার কাটের মতো।
আচ্ছা, নিচেও কাট করা আছে, দেখতে পাচ্ছেন। তো এটা সারারা ড্রেস, আমরা একসাথে ধরি, ড্রেসটা কেমন লাগে? ড্রেসটা একসাথে ধরলাম। এটা একটা সারারা ড্রেস, মেয়ে বাচ্চাদের, সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন কাজ করা। সাইজ কি থাকছে?
এটা সাইজ আমরা 6 বছর থেকে শুরু করে 15 বছর পর্যন্ত দেওয়া যাবে।
6 থেকে 15 বছরের জন্য এই সারারাটা দেয়া যাবে। এটার কালার আছে, এই দেখেন কালারগুলো আমরা দেখিয়ে দিই, তিনটা কালার হবে।
তিনটি কালার,
ওকে, দেখেন তিনটা কালার হবে।
আরেকটা কালার।
সেটার আরেকটা আঙুর কালার আছে, দেখেন তিনটা কালারই কিন্তু সুন্দর একেবারে। কত থেকে যেন 15 বছর বললেন?
6 থেকে 15 বছর, প্রাইস অনলি 2100 টাকা।
6 থেকে 15 বছর। প্রাইস 2100 টাকা। ওকে, এত গর্জিয়াস একটা ড্রেস 2100 টাকায় পাচ্ছেন। দেখেন আজকে সব হচ্ছে আপনার দামি দামি ড্রেসগুলো দেখাবো রিজনেবল একদম বাজেটের মধ্যে। দেখেছেন কি সুন্দর স্টোন দেয়া, কি সুন্দর কাজ করা। এটা কিন্তু ফাড়া, একটু আপনার আলিয়া কাটের মধ্যে, গলার ডিজাইনটাও কিন্তু চমৎকার, সাথে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটাও সারারা থাকবে, ঠিক আছে, এটাও সারারা থাকবে, নিচে ডিজাইনটা। এটা পেয়ার আপ করলে কেমন লাগে দেখেন, এটাও কিন্তু সারারা, ঠিক আছে। ওকে, এটার সাথে ওড়না আছে।
এটা ওড়না আছে সাথে, ওড়নাটা ঠিক এমনটা থাকবে, একটু ভিন্ন, একটু ডিফারেন্স।
আচ্ছা, ওড়নাটা আঁচল আছে, এই যে দেখেন, ঠিক আছে।
আর এটা কি কালার? এই একটি কালার,
এটার কালার তিনটা, জাম কালার, আর এটা হচ্ছে কালো, এই যে দেখেন
ব্ল্যাক কালার।
ঠিক আছে, কালো সেম ডিজাইনের মধ্যে এই যে দেখেন চাম কালার, নিচে থাকবে আপনার সারারা মানে স্কার্ট থাকবে, আর সাথে ওড়না থাকবে।
তিনটে কালার। জি, আরেকটা ওড়না থাকবে সাথে।
প্রাইস থাকবে, সাইজ থাকবে,
এটা সাইজটা দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 15 বছরের ভিতরে, আর প্রাইসটা রাখতে পারবো 1600 টাকা।
ঠিক আছে। এই যে দেখেন এটা নিচের সারারাটা স্কার্ট বা লেহেঙ্গা যেটাই বলেন, ভিতরে can can দেয়া আছে, নিচে এরকম ফ্রেল করে দেয়া আছে, সাথে ওড়না আছে কালার শেডের মধ্যে।
এটা ওড়না আছে।
এই দেখেন এটা হচ্ছে উপরের পার্ট কোটি, ঠিক আছে, কোটি পার্ট আছে একটা, ভিতরে একটা পার্ট, উপরে একটা কোটি। খুব সুন্দর কিন্তু ড্রেসটা। টোটালটা একটু বোঝাই, ভিতরে একটা ইনার যেটা কাজ করা, উপরে একটা কোটি, হাতাওয়ালা কোটি, এবং নিচে একটা এরকম সারারা স্কার্ট সেট পাচ্ছেন। 3 পার্টের সেটটা না, ওড়নাও আছে না, টোটাল 4 পার্ট।
জি জি, ওড়না আছে।
কত রাখছেন এটা সাইজ সহ?
এটার সাইজটা আমরা দিতে পারবো 6 থেকে শুরু করে 15 বছরের ভিতরে, আর প্রাইস রাখতে পারবো অনলি 1800 টাকা।
6 থেকে 15, 1800 টাকা। ওকে, দেখেন ড্রেসগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সচরাচর মার্কেটে যেরকম দাম তার চাইতে কমে। হ্যাঁ, দেখতেও কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন এগুলো সব কোরবানিদের জন্য। আচ্ছা, সাথে হচ্ছে ওড়না, এই যে দেখেন আফগান পাজামা, ঠিক আছে, আফগান পাজামা পেয়ে যাচ্ছেন কাজ করা। ওকে,
দিতে পারবো হলো 5 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
5 থেকে শুরু করে 12 বছরের জন্য এটা সাইজ নিতে পারবেন।
এটার প্রাইস রাখতে পারবো 1900 টাকা।
1900, ঠিক আছে। দেখেন এটাও কিন্তু সুন্দর, দেখেছেন? এটা একটু লেয়ার কোটি টাইপের ডিজাইনটা, এই জায়গাটা একদম রিয়েল স্টোন করা। এই যে দেখেন টোটাল এটার লুকটা দেখেন, খুব চমৎকার কিন্তু ড্রেসটা। এটার সাথে ওড়না পাচ্ছেন, ওড়নাটা কাজ করা আছে। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার আফগান। এই যে দেখেন, ওয়াও, কালার দেখেছেন, মাশাআল্লাহ। ঠিক আছে,
দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 12-13 বছরের ভিতরে, আর প্রাইস রাখতে পারবো অনলি 2200 টাকা।
2200 টাকা, ঠিক আছে। উপরে দেখেন, উপরে একটা সুন্দর ঝাড়ট আছে, সুন্দর একটা ঝাড়ট দেখেন। ওকে, এটা সাথে পেয়ে যাবেন আফগান।
সাথে একটা জি
এই যে দেখেন এটা হচ্ছে আফগানটা। এই দেখেন এটার আরেকটা কালার, আর উপরে কিন্তু ঝাড়টের মতো একটা ডিজাইন আছে, ঠিক আছে, সাথে কাফতান।
জি কাফতান স্টাইলে
ওকে,
আমরা দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে বা 14 বছরের ভিতরে দেওয়া যাবে। প্রাইস অনলি 1500 টাকা।
এই যে দেখেন নিচে এরকম গ্লাস ওয়ার্ক করা, পুরোটাই কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভ, স্লিভ এরকম ছিটানো ছিটানো কাজ আছে, দেখতে পাচ্ছেন? খুব চমৎকার কিন্তু টোটাল ডিজাইনটা, ওড়নাও আছে, ঠিক।
তো একটা পায়জামা হবে সেটা আফগান দিয়ে, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আফগান পাজামা।
জি, কালার হবে
ওকে, এটা সুন্দর আরেকটি কালার আছে, এটাও কিন্তু গর্জিয়াস, দেখতে পাচ্ছেন।
6 থেকে শুরু
এটা হচ্ছে ওকে।
করে 14 বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস থাকছে,
প্রাইস হলো অনলি 1800 টাকা।
ঠিক আছে। এটা দেখেন একেবারে সুন্দর সাদার মধ্যে দেখেছেন কত গ্লেজি ড্রেসটা দেখেন, সাদার সাথে সুন্দর কালার কন্ট্রাস্ট এসছে, সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সাথে আবার একটা আফগান
টোটাল আর কি 3 পিস। হ্যাঁ, সেম ডিজাইনটা, এটা ব্ল্যাক এসেছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক। ওকে, এটাও পুরাটা কাজ করে এবং এটার সাথে ওড়না আছে, হাতায়ও কাজ আছে।
দিতে পারবো 6 থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
6 থেকে 14 বছর।
আর প্রাইস রাখবো 1800 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে 1800 টাকা। এই যে দেখেন সুন্দর একটা সাদা একটা ড্রেস, টোটাল ডিজাইনটা দেখেন পুরোটাই ছিটানো, এখানে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে আফগান।
আর কালার একটা আঙুর কালার, একটা বাঙ্গি কালার।
আচ্ছা, এটার তিনটা কালার হবে, আঙুর কালার আর এটা হচ্ছে বাঙি কালার।
জি, এটা সাইজ আমরা 6 থেকে শুরু করে 14 বছরের ভিতরে দিতে পারবো।
6 থেকে 14 বছর, 1600 টাকা।
প্রাইস রাখবো অনলি 1600 টাকা।
ওকে, এটা হচ্ছে একদম সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের 3 পিস। হ্যাঁ, মেয়ে বাচ্চাদের জন্য। এটার হাতাটায়ও কাজ করা আছে দেখেন, সুন্দর একটা 3 পিস। ওকে, ওড়না সাথে আর এই যে প্যান্ট আছে এবং এটার আরেকটি কালার আছে।
হ্যাঁ, এটার সাথে একটা পায়জামা হবে। আরেকটি কালার এটা না? জি, এটা
আচ্ছা, কেমন রাখছেন সাইজ এবং প্রাইস?
সাইজটা দিতে পারবো হলো 8 বছর থেকে শুরু করে 13-14 বছরের ভিতরে।
8 থেকে 13-14 বছর, প্রাইস থাকবে 1300 টাকা।
প্রাইস অনলি 1300 টাকা।
সুইট বেবি, অ্যাড্রেসটা হচ্ছে 3/94 ইস্টার্ন মল্লিকা, এটা ওনাদের অনলাইন নাম্বার। পাইকারি এবং খুচরা নিতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।